৫ নং প্রশ্নে আমাদের বলা আছে, করোনা ভাইরাসের নাম তোমরা সবাই জানো, এই ভাইরাস দ্রুত ছড়ায়। যদি করোনা ভাইরাস একজনের দেহ থেকে প্রতিদিন তিনজনে ছড়ায়, তবে একজন থেকে এক মাসে মোট কতজন করোনা ভাইরাসে আক্রান্ত হবে? কতদিনে ১ কোটি মানুষ আক্রান্ত হবে? আমরা একটু খেয়াল করি, প্রথম দিন অর্থাৎ ফার্স্ট ডে আমাদের আক্রান্ত হয়েছে একজন, সেকেন্ড ডে আমাদের আক্রান্ত হবে তিনজন, তার পরের দিন অর্থাৎ এই যে তিনজন আছে, ধরি এ একজন ব্যক্তি, বি একজন ব্যক্তি, সি একজন ব্যক্তি। এ থেকে আক্রান্ত হবে কয়জন? তিনজন। বি থেকে আক্রান্ত হবে কয়জন? তিনজন। সি থেকে আবার আক্রান্ত হবে কয়জন? তিনজন। অর্থাৎ প্রত্যেকজন থেকে আবার তিনজন করে আক্রান্ত হবে। তার মানে এখানে পাচ্ছি ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯। অর্থাৎ তৃতীয় দিন আমাদের মোট আক্রান্ত হবে ৯ জন। চতুর্থ দিন এই ৯ জন আবার প্রতিজন থেকে তিনজন করে, অর্থাৎ এখানে আমরা ৯ জন যদি লিখি, এখানে যদি আমরা ৪, ৫, ৬, ৭, ৮, ৯ জন লিখলাম, এখান থেকে তিনজন, এখান থেকে তিনজন, এখান থেকে তিনজন, অর্থাৎ ৩ আর ৯ গুণ করে আমরা পাচ্ছি ২৭ জন। অর্থাৎ চতুর্থ দিন আমাদের ২৭ জন আক্রান্ত হবে। এইভাবে এটি চলতেই থাকবে। আমরা যদি এটিকে ধারা আকারে উপস্থাপন করতে চাই, সেক্ষেত্রে আমরা লিখতে পারি 1কে লিখতে পারি 3 টু the পাওয়ার 0, 3কে লিখতে পারি 3 টু the পাওয়ার 1, 9কে লিখতে পারি 3-র ওপর পাওয়ার 2, 27কে লিখতে পারি 3-র ওপর পাওয়ার 3, তার পরের সংখ্যাটি হবে 3-র ওপর পাওয়ার 4। আমরা একটু খেয়াল করি, আমরা যখন সেকেন্ডে বলতেছি 3-এর ওপর পাওয়ার আসতেছে 1, অর্থাৎ 2-এর চেয়ে 1 কম। থার্ড ডে যদি বলি 3-এর ওপর পাওয়ার আসতেছে 2, ফোর্থ ডে যদি বলি 3-এর ওপর পাওয়ার আসতেছে 3, অর্থাৎ আমি যততম দিন বলতেছি 3-এর ওপর তার চেয়ে পাওয়ার 1 কম আসতেছে। আমি যদি বলি এনতম দিন, এনতম দিনে কতজন আক্রান্ত হবে? এনতম দিনে আক্রান্ত হবে 3 to the power n minus 1, অর্থাৎ আমরা যততম দিন বলবো তার চেয়ে 1 কম আক্রান্ত হবে। অর্থাৎ চতুর্থ দিন বললে 3-এর ওপর পাওয়ার হবে 4 বিয়োগ 1, তৃতীয় দিন বললে 3-এর ওপর পাওয়ার হবে 3 বিয়োগ 1, অর্থাৎ এনতম দিন বলা হলে আক্রান্ত সংখ্যা হবে 3 to the power n minus 1। আমাদের প্রথম অংশে বলা আছে যে তবে একজন থেকে এক মাসে মোট কতজন আক্রান্ত হবে। এক মাস মানে হচ্ছে আমাদের 30 দিন, অর্থাৎ 30তম দিনে আক্রান্ত হবে 3 টু the power 30 minus 1, অর্থাৎ আমরা পাচ্ছি 3 টু the পাওয়ার 29 জন, অর্থাৎ এক মাসে আক্রান্ত হবে মোট এতজন। ক্যালকুলেটরের সাহায্যে যদি আমরা এই মান নিয়ে আসি, আমরা লিখতে পারি 6.86 গুণন 10 টু the পাওয়ার 13, অর্থাৎ এক মাসে মোট আক্রান্ত হবে 6.86 গুণন 10 টু the পাওয়ার 13 জন।
আমাদের বলা হচ্ছে যে কত দিনে 1 কোটি মানুষ আক্রান্ত হবে, অর্থাৎ আমাদের দিন সংখ্যা নির্ণয় করতে বলা হচ্ছে। তো এই ম্যাথটি আমি এই পাশে দেখাই। আমাদের এনতম দিনে আক্রান্ত সংখ্যা হচ্ছে 1 কোটি, তাহলে আমরা লিখতে পারি 3 to the power n minus 1 সমান 1 কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। আচ্ছা, এটিকে যদি আমরা লগ আকারে উপস্থাপন করি সেক্ষেত্রে সূচকের ভিত্তি হচ্ছে 3, তো লগের ভিত্তিও আমাদের 3 হবে। তো আমরা লিখতে পারি লগ 3 ভিত্তিক এই পুরো অংশটা আমরা লিখি, অর্থাৎ একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি সমান n minus 1। ক্যালকুলেটরের সাহায্যে যদি আমরা এই মানটি নিয়ে আসি, অর্থাৎ লগ 1 কোটি ডিভাইডেড বাই লগ 3, আমরা এই মানটি পাচ্ছি 14.67 সমান হচ্ছে n minus 1। এই মাইনাস ওয়ানটা আমরা এই পাশে নিয়ে আসি, অর্থাৎ আমরা বলতে পারি n সমান 14.67 যোগ 1, অর্থাৎ আমরা বলতে পারি 15.67, অর্থাৎ অ্যাপ্রক্সিমেটলি আমাদের 16 দিন, অর্থাৎ আমরা বলতে পারি 16 দিনে 1 কোটি মানুষ আক্রান্ত হবে। এই ম্যাথটি মূলত আমাদের অনুক্রম ধারা অধ্যায়ের সাথে লগারিদমিক অধ্যায়ের একটা সম্পর্ক, অর্থাৎ প্রথম অংশে আমরা দেখছি অনুক্রম ধারা অংশ, আবার দ্বিতীয় অংশে আমরা দেখছি লগারিদমের ধারণা, অর্থাৎ দুইটা অধ্যায় মিলে আমাদের এই প্রশ্নটা হয়েছে।